হ্যালো বিউর, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কাজীর দেউরি, মেহেদিবাগ, লালখান বাজার, ওয়াসা, জামাল খান, লাভ লেন, ছোটো বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে চাইলে বা বিক্রি করতে চাইলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। অথবা এনায়েত বাজার হোক, নিউ মার্কেট এরিয়ার মধ্যে হোক, আইফেকে রোডে হোক, দেওয়ানহাট হোক, পাঁচলাইশ হোক, মেহেদিবাগ হোক, চক বাজার হোক, কিনতে চান অথবা বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন আর এস সি প্রপার্টির সাথে। বন্দরনগরী চট্টগ্রাম, চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, ইন্ডাস্ট্রিয়াল প্লট, কমার্শিয়াল প্লট, ছোটো বড় বিল্ডিং কিনতে যদি চাইলে অথবা বিক্রি যদি করতে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর এস সি প্রপার্টির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে ছোটো বড় অসংখ্য প্রজেক্ট আছে, রেডিমেড বিল্ডিং, সেমি পাকা বাড়ি, রেডিমেড বিল্ডিং, সেমি পাকা বাড়ি, ছোটো বড় অ্যাপার্টমেন্ট, বিভিন্ন সাইজের, দুই বেডের, তিন বেডের, চার বেডের, অথবা কালি জমি, সেমি পাকা বাড়ি। আপনারা কী লাগ আপনার কী লাগবে, কোন লোকেশনে লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে।
দশটার আগে, সকাল দশটার আগে।
চট্টগ্রাম ওয়াসার আশেপাশে একটি পনেরোশো একচল্লিশ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট বিক্রি হবে এক কোটি তিন লক্ষ টাকা এক দামে। এক কোটি তিন লক্ষ টাকা, তিন বেড, তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, ড্রয়িং ডাইনিং আলাদা, খুবই সুন্দর, ভালো মানের ফিটিংস দ্বারা নির্মিত, ভালো মানের ডেভেলপার দ্বারা নির্মিত একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে সংস্থার মধ্যে মাত্র এক কোটি তিন লক্ষ টাকা। চট্টগ্রাম দামপাড়া ওয়াসার আশেপাশে তিন বেডের অ্যাপার্টমেন্ট পনেরোশো পনেরোশো একচল্লিশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, তিন বেড, তিনটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, ভালো মানের ডেকোরেশন করা, ভালো মানের ফিটিংস ব্যবহার করেছে বর্তমানে মালিক পক্ষ থাকে। নতুন বিল্ডিং, নতুন বিল্ডিংয়ে সুন্দর অ্যাপার্টমেন্ট বিক্রি হবে তিন বেডের, পনেরোশো একচল্লিশ স্কোয়ার ফিট, দাম এক কোটি তিন লক্ষ টাকা একদম। চট্টগ্রাম খাতুনগঞ্জের মধ্যে তিন বেডের অ্যাপার্টমেন্ট মাত্র পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন।